আমরা আজকে এসেছি Nirvana আইভিএফ সেন্টারে এবং Nirvana আইভিএফ সেন্টার এমন একটি সেন্টার যেখানে কিন্তু মা হওয়া অত্যন্ত সহজেই সম্ভব। তো আমাদের সঙ্গে রয়েছে অহনা। অহনাকে প্রথমেই আমাদের ইমেজ বেঙ্গলে অভিনন্দন জানাবো। তো আজকে Nirvana আইভিএফ এ এসেছেন এবং Nirvana আইভিএফ এ এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, নতুন লাগছে। এটা একটা ভিন্ন উদ্যোগ, মানে যেগুলো আমরা সচরাচর দেখি না সেরকম। আইভিএফ ব্যাপারটাই ভীষণ নতুন আমার মনে হয় এখনো অবধি বহু মানুষের কাছে। আমরা মুভিজে দেখেছি, বাট এক্সপিরিয়েন্স হয়তো খুব কম মানুষের আছে। আর এইখানে আইভিএফ সবার জন্য, এরকম না যে আপনাদের কাছে লাখ লাখ টাকা থাকলে আপনি করতে পারবেন, সবার জন্য Nirvana। এসে একবার কথা বলুন, যাদের হয়তো অনেকবার মিসক্যারেজেস হয়েছে বা প্রেগনেন্সিতে প্রবলেম হচ্ছে, কনসিভ করতে সমস্যা হচ্ছে, এটা একটা সিম্পল প্রসিজার যেটা আপনাদেরকে হেল্প করবে।
এই জেনারেশনের ছেলে মেয়েদের মা হতে গেলে একটু আজকের দিনে সময় লেগে যাচ্ছে, কারণ স্বভাবতই তারা প্রতিষ্ঠিত হচ্ছেন দেরিতে, বিয়ে করছেন দেরিতে এবং একটু এজে মা হতে গেলে নানা রকমের কমপ্লিকেশন তৈরি হচ্ছে। তো নির্বাণাতে এসে আপনার সেক্ষেত্রে কি মনে হলো?
সব মেয়েদের আলাদা আলাদা কেরিয়ার গোলস থাকে, আমারও আছে, কিন্তু আমি তার মধ্যেও আমি এক মাসের মেয়ে আছে আমার। আমার মনে হয় না যে কোনো কিছু কোনো কিছুকে আটকে দেয় আর কি, যে মা হয়ে গেলে তুমি আর কেরিয়ারে কিছু অ্যাচিভ করতে পারবে না, এই ধারণাটা আমি রাখি না। ফিজিক্যাল কিছু কমপ্লিকেশনস থাকতে পারে বা নাও থাকতে পারে, যদি থাকে তার জন্যই Nirvana, যে তোমরা যে কোনো বয়সে এসে হেল্প পেতে পারো অ্যান্ড নির্দ্বিধায় কথা বলতে পারো।
আর আজকে এই Nirvana আইভিএফ সেন্টারে যে চিকিৎসকের তত্ত্বাবধানে সমস্ত মানে সংকটপূর্ণ মায়েরা মা হচ্ছেন, তার নাম হচ্ছে ডাক্তার মিনা নারায়ণ। তো সবশেষে যেটা বলবো যে ডাক্তার মিনা নারায়ণ তিনি অসাধ্যকে সাধন করে তুলেছেন, তো তার জন্য আপনি কি বলবেন?
আমি ওনাকে thank you বলবো, কারণ আমাদের ইন্টারভিউ সেশনে আমি দেখলাম যে ওনার দ্বারা একটা ভীষণ হেলদি বেবি হয়েছে after two miscarriages, which is very challenging. কি একবার অ্যাটলিস্ট একবার Nirvana আইভিএফ K give it a try.
আমি সবার আগে পুচকেগুলোর মুখ দেখে এমনিই খুশি হয়ে গেছিলাম। আমি নিজে বাচ্চা প্রচন্ড ভালোবাসি অ্যান্ড আমি ওটাই বলছিলাম, আমি হয়তো অনেকটা ছোট, কিন্তু আমি এখানে এসে প্রত্যেকের সাথে কথা বলে অন্তত এইটুকু আমি নিজে স্যাটিসফাইড যে এখানে এসে কথা বললে তোমরা মানে কিছু হলেও তো ফল পাবে।
একেবারে সব থেকে বড় কথা যে যেখানে বাচ্চা হতে গেলে এত সমস্যা বাড়ছে, মায়েরা বাবা বাবারা ভীষণভাবে হতাশ এবং আইভিএফ এ প্রচুর টাকা পয়সা খরচাও হয়, এটা আমরা প্রত্যেকেই জানি, কিন্তু Nirvana একটা অন্য লক্ষ্যে ক্রমশ এগিয়ে চলেছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি ওটাই বলছিলাম, it's it's a great move for the people who can afford a lot of money and মানে who can who cannot afford গুড ট্রিটমেন্ট শুধুমাত্র পয়সার কারণে, সেই ক্ষেত্রে এটা একটা বিশাল বড় মুভমেন্ট। অ্যান্ড যারা মা হতে চান বা পারছেন না, তাদের আমি তাদেরকে বলবো যে তারা প্লিজ এসে অন্তত একটাবার সাজেশনস নিন, অ্যাডভাইস নিন যে কি হয় হয়তো। আর এখানে এরকম না যে এখানে আসছেন মানে ট্রিটমেন্ট করাতেই হবে। এখানে যদি এসে আপনি দেখতে পান যে আপনি নর্মালিও প্রেগনেন্ট হতে পারেন, সেই অ্যাডভাইসও এখান থেকে দেওয়া হয়। এরকম না যে আসছেন মানে ট্রিটমেন্টটাই নিতে হবে আপনাকে।
স্বভাবতই মায়েরা ভীষণ হতাশ হয়ে পড়েন যারা মা হতে চান এবং যারা বারবার যাদের মিসক্যারেজ হয়ে গেছে, সেই জায়গা থেকে যারা হবু মায়েরা যারা ভীষণ হতাশ বা যারা মা হতে চাইছেন, তাদেরকে আপনি কি বলবেন?
আমি এখানেই দেখলাম যে আজকে এসছেন যে আর এর আগে আরো এক দুবার মিসক্যারেজ হয়েছে, অ্যান্ড তিনি একটা ছোট্ট বেবিকে নিয়ে এসছেন আর খুব হেলদি বেবিকে নিয়ে এসছে। আমি শুধু মানে তারাই হয়তো অ্যান্সার এই কোয়েশ্চেনটার যে এখানে আসলে তো ফল পাওয়া যায়, আর সেই ফলটাই আমরা দেখতে পেয়েছি চোখের সামনে।
I'm Doctor Meena Narayan. I'm honored to welcome you um, on the launch of the low cost I V F, affordable I V F, and we are offering ninety to ninety-nine percent of success rate with no hidden cost, blastoculture free, second transfer আমাদের total free and no freezing charge. যখন আমরা ওয়েস্ট বেঙ্গল মধ্যে আমাদের নির্বাণা এমন একটা centre, so we are going to pioneer of the low cost I V F, high successful I V F, তাকে এইখানে যে একটা বিলো মতলব স্ট্যান্ডার্ড ইনকাম যে আসছে, খুবই লো সোশিও ইকোনমিক স্ট্যাটাস পেশেন্টটা, লাইক রিক্সা পুলার হলো, মেবি ফার্মার হলো, ডাব সেলার হলো, এইসব এখানে আসলে টুইন ট্রিপলেট বেবিটা পাচ্ছে প্রায়, আর উনি সাকসেস भी পাচ্ছেন, মতলব নাইনটি নাইন পার্সেন্ট থেকে বেশি সাকসেসটা পাচ্ছেন। তার ছাড়া যদি কোনো কারণে যেই মহিলাদের ইউট্রাসটা ড্যামেজ হয়ে গেছে, ওনাদের কোনো কোনো টাইম ফেল হয়ে যায়, তাই সেকেন্ড ট্রান্সফার টোটাল ফ্রি পাচ্ছে। তো আমরা লঞ্চ করা একটা আমাদের মোটো উদ্দেশ্য এটাই ছিল কি আমরা বাঙালি পাবলিককে এই লো কস্ট আইভিএফ আমরা এফোর্ডটা করি, তাকি infertile couple I V F treatment opt করতে পারবে আর উনি মা হতে পারবেন অ্যান্ড বাবা হতে পারবেন। Thank you, ধন্যবাদ।
এই যে মা হওয়ার জার্নিটা কত বছর পর হলো সম্ভব?
এটা আমার আট বছর পর।
আট বছর পর। তো এই আট বছরের যে জার্নিটা, এটা অনেক লড়াই তার মধ্যে হয়েছে নিশ্চয়ই।
অনেক অনেক লড়াই, অনেক ওঠানামা, অনেকের অনেক কথা শুনতে হয়েছে, পারিপার্শ্বিক সবকিছুর দিক থেকে অনেক স্ট্রাগল করে অ্যাট লাস্ট সাকসেস হতে পেরেছি একমাত্র ম্যাডামের জন্য। ম্যাডামের সাথে আমি যখন ফার্স্ট ভিজিট করি, তখন ম্যাডামের সাথে কথা বলে আমার সেদিন থেকেই একটা পজিটিভ মাইন্ড অলরেডি চলে এসেছিল। তো আমি তখনই ভেবে নিয়েছিলাম যে একটাবার আমি ট্রাই করে দেখব। তো তারপর ম্যাডাম আমাকে গাইডলাইন দেওয়া শুরু করেন, আমি প্রপারলি ওনার গাইডলাইন মেনে চলি এবং উইদিন ফোর মান্থ আমি আবার ন্যাচারালি কনসিভ করি, তিনবার মিসক্যারেজ হওয়ার পর। মানে না, ন্যাচারালি হলো, একদম প্রাকৃতিকভাবে সম্ভব হলো।
মানে কোনো আইভিএফ করতে হয়নি, মানে পুরো প্রাকৃতিক ভাবে সম্ভব হলো। কারণ আমরা শুনেছি যে অনেক সময় যে নির্বাণাতে এসে বা আইভিএফ সেন্টারে এসে সবসময়
একটু সাইড দাও দেখি, বাইরে যাবো।
না, এটা একদম ভুল ধারণা।
আইভিএফই করতে হয়।
আমি সবাইকে বলবো যে এই ধারণাটা কেউ রাখবেন না। সবাই আসুন, অ্যাটলিস্ট ম্যাডামের সাথে সামনাসামনি একবার কথা বলুন। কথা বললে তাহলে কি হবে, কার কি প্রবলেম সেটা প্রপারলি ম্যাডাম জানলে সেইভাবে গাইডলাইন দেবে। আইভিএফ কিন্তু সবাইকে ম্যাডাম বলেন না, যার ন্যাচারালি পসিবল তাকে ম্যাডাম ন্যাচারাল ভাবেই রাস্তা দেখান।
তাই অনেকজন পেশেন্ট আসে আমার পাশে। মনীষা ভি এমনই একটা পেশেন্ট ছিল আমাদের, এনার রেকারেন্ট আরপিএল বলে একটা মেডিকেল টার্মে রেকারেন্ট প্রেগনেন্সি লস। তাছাড়া ওনাদের pressure, high pressure. High pressure হলে কি হয়, ব্লাড সাপ্লাই বন্ধ হয়ে যায় গর্ভ মধ্যে আর বাচ্চা ছোট হয়ে যায়, একটা একটা সমস্যা ছিল। তো আমরা তাই সব দেখলাম, ইমিউনোথেরাপি দিয়েছিলাম, তো জন্য বেবি খুবই স্ট্রং, একদম হেলদি আছে, খুবই দারুণ। আর টিল টার্ম ওনার ডেলিভারি হয়েছে আর এখন মা বেবি সামনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই বলে কি প্রেশার হয়ে গেলে কি আমরা ক্যারি করতে পারবো, তাই বলবো দুটা মিসক্যারেজ হয়েছে কি মা হতে পারবো? সবাই মা হতে পারবে, কেন নেই? ইয়া, ডেফিনেটলি।
এক দু মাসের মধ্যে ট্রিটমেন্ট করিয়েছি, নর্মালি চলে এসেছি। ম্যাম অনেক দিক দিয়েই সাহায্য করে, টাকা পয়সা বলুন আর ট্রিটমেন্টগত দিক দিয়ে কোনো যদি সমস্যা থাকে সেগুলোও সলভ করার চেষ্টা করে। আমার কিছু প্রবলেম ছিল, আমার হাজব্যান্ডেরও কিছু সমস্যা ছিল, ম্যাম সেগুলো দেখে তারপর ওগুলো সমস্যার সমাধান করে এখন এই যে আমার কোলে বাচ্চা, আমি তো খুব খুশি।